সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে আমরা যে ওয়াচটি দেখাবো এটার মডেলটা হচ্ছে Hk9 Pro Max। কিন্তু এটা চমৎকার একটি কালেকশন, 9 সিরিজের একটি প্রোডাক্ট, ফুল ডিসপ্লে দিয়ে হবে, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে। তাও আবার কী কী অপশন আছে এটার মধ্যে? অ্যাপ্লিকেশন মার্কেট অপশন পেয়ে যাচ্ছেন, এআই ওয়াচ ফেস আছে অ্যান্ড প্লেব্যাক রেকর্ডিং অপশন আছে। এই পাশে অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে, ChatGPT, open AI ChatGPT রয়েছে এটার মধ্যে। কিউআর কোডটা এই পাশে দেওয়া আছে, স্ক্যান করে ওয়্যারফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি কিন্তু একটা দুর্দান্ত অফার থাকবে আজকের ভিডিওতে। অ্যান্ড এটার ভিতরে ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, ডেসক্রিপশন দেওয়া থাকবে অ্যান্ড ডাবল স্টেপ থাকবে, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। ডাবল স্টেপটা দেখেন, একটা থাকবে এরকম অ্যালফাইন লুপ স্টেপ থাকবে অ্যান্ড একটা থাকবে 9 সিরিজের স্টেপ। টোটাল দুইটা স্টেপ এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার মেনলি ঘড়িটা কিন্তু অনেক সুন্দর। আমরা একটু ওপেন করে রাখছি আপনাদের জন্য। দেখেন এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট অন অফ সুইচ থেকে এখানে স্পিকার পেয়ে যাচ্ছেন, দুই পাশে দুইটা স্ট্রেপ লক আছে, সেন্সর পেয়ে যাচ্ছেন। জাস্ট প্রেস করে ধরলে এখানে অলওয়েজ অন ডিসপ্লেটাও শো হয়ে গেছে। দেখেন একদম 3D টাইপের ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, জোস ওয়ালপেপার, হার্ট রেট আছে, BPM, blood pressure option রয়েছে। এখানে কিউআর কোডটা স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে আপনারা ইনস্টল করতে পারবেন। জাস্ট এখান থেকে একটা প্রেস করবো, মেনু স্টাইল চলে আসছে। টাচ রেসপন্স কি বলবো আর, অসাধারণ, মাথা নষ্ট করা টাচ রেসপন্স পাবেন এটার মধ্যে। দেখেন কত সুন্দর ওয়াচ ফেস। অ্যান্ড হচ্ছে আমরা যদি এখানে প্রেস করে ধরি তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা একটা করে চেঞ্জ করতে পারবো। যদি আমরা মেনু স্টাইল বা ওয়াচ ফেস চেঞ্জ করতে চাই, এখান থেকে আমরা ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবো। এভাবে একটা একটা করে জাস্ট স্ক্রিনের উপরে ধরে রাখবেন, ধরে রেখে আপনারা এই যে এখান থেকে যদি ধরি একটার পর একটা আসবে। এটা যদি চাই এটা চেঞ্জ করে রাখতে পারবো, অ্যান্ড আমরা যদি চাই এটা দিব, এটাও চেঞ্জ করে রাখতে পারবো। একটা প্রেস করলে মেনু স্টাইল যেরকম আসছে, ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল, অ্যাপ্লিকেশন মার্কেট আছে, এআই ওয়াচ ফেস, এখানে লোকাল মিউজিক অপশন পেয়ে যাচ্ছেন, ভয়েস মিমো অপশন পেয়ে যাচ্ছেন, চ্যাট জিপিটি আছে 2.0 রয়েছে, স্মার্ট মিমো অপশন রয়েছে, ক্লাসিক ক্রস অপশন রয়েছে। এখানে আরও বিভিন্ন ফিচার, কত ফিচার দেখাবো। হার্ট রেট আছে, blood pressure, blood oxygen, sports mode, sleep, purchase option রয়েছে, activity record, phone option, weather option, alarm option, এখানে মিট অপশন পেয়ে যাচ্ছেন, find phone, message, calculator, calendar, setting, game, timer, আরও বিভিন্ন ফিচার। ফিচারের শেষ নাই ভাই এটার মধ্যে, মাথা নষ্ট করা। এই যে গেমগুলোও আছে, অনেক সুন্দর সুন্দর গেম কিন্তু এটার মধ্যে আপনি খেলতে পারবেন। এই যে দেখেন গোলাগুলির গেমটা, যেটা আমরা ভিডিও গেমসে আগে খেলতাম, এরকম গেম কিন্তু এটার মধ্যে জোস একটা গেম পেয়ে যাচ্ছেন। এই গেমটাও চাইলে খেলতে পারবেন। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে আরও মেনু স্টাইল আসবে।
এরকম মেনু স্টাইল ভাই কত লাগবে, কত লাগবে, দেখেন কত সুন্দর সুন্দর মেনু স্টাইল রয়েছে এটার মধ্যে। ছোট বড় যেভাবে খুশি উপরে নিচে নিতে পারবেন। এটাও কিন্তু ছোট বড় করে ইউজ করতে পারবেন। মানে জোস, এক কথায় অসাধারণ অসাধারণ একটি প্রোডাক্ট। এটার মধ্যে আবার স্টাইল চেঞ্জ হবে, এখানে প্রেস করলেও কিন্তু স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। চমৎকার এই প্রোডাক্টটির মধ্যে অলওয়েজ অন ডিসপ্লে, ওয়্যারফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। সবচেয়ে ভালো যে অ্যাপসটা আছে সেটা হচ্ছে ওয়্যারফিট অ্যাপস, এই অ্যাপসটা দিয়ে ইউজ করতে পারবেন। এখানেও কিন্তু শর্টকাট অনেক অনেক অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড সাইড থেকে প্রেস করলেও কিন্তু বিভিন্ন অপশনগুলো পাবেন। কম্প্রেস অপশন রয়েছে এটার মধ্যে। এই পাশে অ্যাকশন বাটন, স্পোর্টস মোড, বিভিন্ন ফিচার কিন্তু আছে। এখানে শর্টকাট অপশনগুলো রয়েছে, ব্লুটুথ কলিং ফিচার, এখানে অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে। এখানেও দেখেন কত ফিচার, 76% চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে, কিউআর কোডে স্ক্যান করে ইয়ে করতে পারবেন। ব্লুটুথ কলিং ফিচার আমরা যদি অ্যাডজাস্ট করি দেখবেন অনেক সুন্দর। প্রোডাক্টটা অ্যাডজাস্ট করলে আরও বেশি ভালো লাগবে, যখন হাতে পরবেন তখন আরও বেশি ভালো লাগবে। এগুলো আসলে স্ট্যান্ডার্ড মানের প্রোডাক্ট। একটা স্মার্ট ওয়াচ ইউজ করবেন, আপনার বাহ্যিক যে সৌন্দর্যটা আছে সেটা আরও বৃদ্ধি করবে। আপনি কোথাও গেলেন, এই স্মার্ট ওয়াচটা হাতে পরবেন, ড্রেসের সাথে ম্যাচিং করে পরবেন, অথবা ব্ল্যাক কালারটা যে কোনো ড্রেসের সাথে যা অ্যাডজাস্ট করে যদি আপনারা পরেন, লুকিংটাই কিন্তু অনেক সুন্দর লাগবে। এই প্রোডাক্টগুলো কোনো উৎসবে পরে গেলেন, কোথাও আপনি টিউশনি করতে গেছেন পরে গেলেন, আপনি বেড়াতে গেছেন পরে গেলেন, অথবা আপনি রেগুলার ইউজের জন্য কিন্তু এই স্মার্ট ওয়াচগুলো আপনি স্মার্টনেসটাকে বৃদ্ধি করতে পারে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, অফার প্রাইস এগুলা 2500 2800 করে সেল করছি। আজকের ভিডিওতে 2400 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আরও 100 টাকা কমায় দিলাম, মাত্র 2300 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর কুরিয়ার চার্জটা পে করে দিলে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি Bikhyata Bazar সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।